আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে, তো প্রিয় বন্ধুরা এখন গভীর রাত একটা, আপনাদেরকে টাইমটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
কত একটা হন্টেড জায়গা দেখেন,
তো প্রিয় বন্ধুরা আপনাদেরকে টাইমটা একটু পরে দেখাচ্ছি। তো দেখেন এই জায়গাটাগুলো দেখেন কত একটা মানে ভাই ওটা কি ভাই?
দেখেন কত একটা হন্টেড জায়গা দেখেন,
এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা
দেখেন ওটা কি, দেখেন দেখেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ।
ভাই বুঝতে তো পারছেন যে আপনারা আপনাদের টাইমটা দেখার চেষ্টা করতে আসি। দেখেন কত বাজে, দেখেন দেখেন 2:25 ভাই বাজে ভাই। বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর একটা গভীর একটা এলাকা হয়ে পড়ে আছে ভাই। ওটা কি ভাই?
ভাই দেখেন ওটা কি, দেখেন দেখেন দেখেন, যান যান ওদিকে যান, হে উদয় ভাই এদিকে যান।
প্রিয় বন্ধুরা এই কাজ এখানে জি ভাই, ভাই দেখেন ভাই মানে আপনার টাইমটা দেখালাম যে কত একটা কত গভীর একটা এলাকা, তাই না?
এই দেখেন ঘরগুলো দেখেন কত নিস্তব্ধ।
তারপর ভাই যে কি ভাই এই কে আছে এখানে? দেখেন তো ভাই যে ওইখানে কি একটা ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর। দেখেন যে ভাই আল্লাহু আকবার ভাই, ভাই কি খেলা ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত কাদার ভিতরে আমরা ভিডিও করছি আপনাদের জন্য ভাই। ভাই এই কে আছে এখানে ভাই? দেখেন আমাদের সাথে আসতো
ভাই দেখেন এটা কি, দেখেন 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 ওটা কি, দেখেন দেখেন ওটা কি, ওটা কি,
ভাই। প্রিয় বন্ধুরা ভাই এখানে কি এটা?
দেখেন দেখেন ওটা কি।
এ কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা হন্টেড একটা বাড়ি। এই বাড়িটাতে কোনো মানুষই থাকতে পারে না। আপনাকে টাইমটা দেখলে বুঝতে পারছেন যে কত 2:25 বাজে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন 2:25। তো প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ।
আমরা রাত 2:25 আপনাদেরকে ভিডিও করার জন্য এখানে এসেছি।
জি আমরা দেখেন মানুষই নাই ভাই।
চারিকান্দায় নিস্তব্ধ বাড়ি দেখেন, চারিকান্দায় নিস্তব্ধ হয়েছে দেখেন, কোনো মানুষ নেই, কিচ্ছু নাই কা।
প্রিয় বন্ধুরা বুঝতে তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা। আপনি টাইমটা দিয়ে দেখার চেষ্টা করি ভাই। দেখেন 2:25 বাজে। দেখেন একটু দাঁড়ান তো ভাই, একটা করে নেই। দেখেন 2:25 বাজে।
দেখেন রাত 2:25 বাজে।
প্রিয় বন্ধুরা দেখেন রাত 2:25 বাজে। তো প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা দেখেন আল্লাহ আকবার ভাই, ওটা কি ভাই?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি জানো।
এই কে আছে এখানে ভাই? ওটা কি দেখা যাচ্ছে ভাই? একটু জুম করেন ভাই, জুম করেন তো ভাই।
ভাই দেখছেন,
ভাই দেখেন এই যে ওটা কি ভাই? এটা উপরে আগান তো ভাই, ওটা কি দেখা যাচ্ছে ভাই?
দেখছেন ওটা কি দেখছেন
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জানেন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণে কত কি একটা ভাই বাচ্চা ছেলে আওয়াজ, তাই না প্রিয় বন্ধুরা?
ভাই, বাচ্চা ছেলের আওয়াজ শোনা যাচ্ছে।
ভাই ওইখান থেকে আসছে ভাই। প্রিয় বন্ধুরা এই কে আছে? আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা জালিমিন।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে
দেখছেন বাচ্চা ছেলেকে কি করা হচ্ছে এখানে।
কি ভাই, মনে হচ্ছে বাচ্চা ছেলে একটা জানটা কবজ করছে ভাই, এমন মনে হচ্ছে, তাই না তাহিদ ভাই? প্রিয় বন্ধুরা দেখেন,
কত একটা ভয়ঙ্কর জায়গা দেখছেন, আবার বাচ্চা ছেলের আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ দেখেন প্রিয় বন্ধুরা, খুবই একটা মানে জায়গাতে কোনো মানুষই আসতে পারে না। আপনি তাও জায়গায় দেখার চেষ্টা করছি, একটু আসেন তবে তাহিদ ভাই। হ্যাঁ কে আছে এখানে?
দেখেন আবার সে আওয়াজটা শোনা যাচ্ছে, ভয়ঙ্কর আওয়াজ।
এই কে তুই ভাই? ওইটি কেমন করছে ভাই?
দেখছেন লাফালাফি করছে মনে হয়।
মানে দেখেন যে টয়লেটটা, এই যে এখানে একটা কোম্পানি ছিল আগে, সেই কোম্পানিতে এখানে জিন বস করছেন, তাই এখান দিয়ে এসে ওটা কোম্পানিটা এখান থেকে চলে যায়, তাই না তাহিদ ভাই?
জি।
তারপরে এই জায়গাটা একদম ভুতুরে একটা দখলে হয়ে পড়ে আছে, কোনো মানুষই এই জায়গাটা গুলোতে কোনো ভাই এ কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন,
দেখেন বাচ্চা ছেলেকে কি করা হচ্ছে এখানে, দেখেন বুটটা কি করে
কে তুই, কে তুই ভাই? ওদিকে কি যাবেন? যাবেন ভাই ওদিকে ভাই, যাবেন নাকি ভাই?
ওদিকে ওদিকে গিয়ে এখন কি করবেন?
ভাই আসেন আসেন ভাই, একটু দেখান প্রিয় বন্ধু, দেখেন দেখেন এই বট গাছগুলো দেখাই, আসেন ভাই, বট গাছগুলো দেখেন।
ওদিকে কালকে আসবো না।
মানে কে তুই, কে তুই? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ। ভাই দেখেন ভাই, এদিকে আসেন তো ভাই, দেখেন ভাই, দেখেন এই গাছগুলো দেখেন কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর,
কত একটা ইয়া করে আছে দেখেন, খেজুর গাছটাকে কি করে আছে বট গাছটা।
একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়েছে। এই পাশটা দেখেন তো ভাই, ভাই দেখেন প্রিয় বন্ধুরা, খুবই একটা ভাই এদিকে আসেন তো ভাই। প্রিয় বন্ধুরা খুবই একদমই মানে এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত। দেখেন একটা বাচ্চা ছেলের আওয়াজ শোনা যাচ্ছে ভাই, এদিকে আসেন তো ভাই। তাহিদ ভাই, তাহিদ ভাই, তাহিদ ভাই, ভাই কিছু বলবেন টিম মেম্বারদেরকে?
বলেন টিম মেম্বারকে নিয়ে বলো, তারা তো আসে না।
দেখেন খুবই দেখেন যে এই মানে খালটা, এই খালটাতে কোনো মানুষ আসতে পারেন। দেখেন তো ভাই এই জায়গাগুলোতে
দেখেন এদিক দিয়ে দিনের বেলা মানুষ যায়, রাত্রে বেলা মানুষ যেতে পারে না।
ভাই, ওইখানে কি যেতে পারবেন ভাই? যেতে পারবেন এখানে?
এইখান দিয়ে কীভাবে যাবে?
সেটাই তো ভাই, এদিক দিয়ে আগে মানুষ চলাচল করতো, তাই এখানে দিয়ে কোনো মানুষই চলাচল করতে পারে না, একদম এখানে ড্রেন হয়ে পড়ে আছে একটা, মানে আপনাকে বলবো পচা ড্রেন, কেউ আসতে পারে না। দেখেন ভাই, আল্লাহ আকবার ভাই, ওটা কি ভাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে ভাই দেখেন এই জায়গাগুলো দেখেন ভাই, এদিক দিয়ে আসেন ভাই।
দেখেন আগে যে এখানে থাকতো মানুষ, দেখেন কি হয়েছে, এখন তো কেউ পরিষ্কার মরিষ্কার করে না, কিন্তু পরিষ্কার থাকতো জায়গাটা।
জি ভাই দেখেন দেখেন এই সাপ থাকতে পারে ভাই, এদিক দিয়ে আসেন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা ভুতুড়ে একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন ভাই আল্লাহ ভাই, ভাই ভাই এখানে ভাই আমি পিছলা খেলাম ভাই একটা ভাই, মনে হচ্ছে ভাই আমাকে কে যেন পিছন দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল ভাই।
আপনি কি হইল এখানে? লা ইলাহা ইল্লাল্লাহু আলামিন। দেখেন দেখেন, ওটাকে বশ করতে পারেন নাকি দেখেন, মন্ত্র মন্ত্র করে দেখেন।
বন্ধুরা
এই বুটটাকে এখান থেকে তাড়িয়ে দেন, এই জায়গাটাকে ভালো করে দেন।
চলে আয়, চলে আয় তুই। এখন ভাই ভালো করা সম্ভব না, কারণ এই জায়গায় কোনো টিম মেম্বার আসতে পারে নাই। টোটালে ভাই একদম পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। আপনাদেরকে কি বলবো, দেখেন এই যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না ভাই। এই বাসাটার কি বলবো, এই বলবো ভাই, আপনারা এই বাসাটার রহস্য শুনলে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে, তাই না তাহিদ ভাই?
বাসাটা অনেক,
এই বাসাটার একটা মহিলা আর একটা ছেলে থাকতো। তারপর এই ছেলেটা, মহিলার ছেলেটা মানে একজন একটা তাদের একটা গরু ছিল, গরু এনে তারপরে যে মারা গেছিল ভাই। তারপর প্রিয় বন্ধুরা আপনারা তো জানেনই কত, দেখেন এই বড় বড় গাছে ভাই কেমন একটা বাসা যেন থাকে ভাই শয়তানদের।
বুঝতেই তো পারছেন আপনারা,
আমি আপনাদেরকে বললে বললেই নয়, আমার গায়ে গাটা দেখেন ঘেমে যাচ্ছে পুরোপুরি এইসব কথা বলতেই। আপনাদের কেমন হবে প্রিয় বন্ধুরা? দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি পরিত্যক্ত একটা স্থান। এদিক দিয়ে আসতে ভাই।
এটা পরিত্যক্ত জায়গা দেখেন।
জি ভাই, জি বন্ধুরা দেখেন কত একটা মানে বললে বলে নয়।
বা এগিয়ে না সাপ মাপ থাকতে পারে।
জি ভাই সাপ থাকতে পারে ভাই। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই একটু দূরে, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। আপনাদেরকে কি বলবো আমি। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমরা ব্যর্থ হয়ে ফিরে গেলাম, তাই না তাহিদ ভাই?
আজকের মধ্যে এখানে এই ভিডিও শেষ করে দেবো আমরা,
অন্য সময় আমরা দেখবো এখানে কি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কি করতে হবে, জি ভাই।
এটা তো আপনারা জানেনই।
তো প্রিয় বন্ধুরা সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভয়ঙ্কর ভিডিওগুলো পাই। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে, আমরা এখন ব্যর্থ হয়ে গেছি। অন্য সময় এসে দেখবো যে এখানে কি হয়েছিল, তাই না তাহিদ ভাই? অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা কালকে কিন্তু আমাদের তাহিদ ভাই আসছিল না, একটু বিজি ছিল, যার কারণে প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, দেখেন প্রিয় বন্ধু দেখেন কত পরিমাণ। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা শেষ করে যাচ্ছি। অন্য সময় দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই।